বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শরীর বন্ধ করার জন্য অত্যন্ত পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটি তাবিজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে শরীর বন্ধ করার জন্য পাওয়ারফুল এবং কার্যকরী একটি তাবিজ দেওয়ার জন্য, নকশা শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। অনেক মা বোন কমেন্ট করে বলেছেন যে এমন তাবিজ এর নকশা দিন যে নকশাটির সাথে রাখলে কোনো প্রকার জাদুটোনা, জিন্নাতের সমস্যা যেন না হয়। কোনো ব্যক্তি যদি কোনো জাদুকর বা কোনো জিন্নাত কোনো কিছু চালান করে কোনো ক্ষতি করার যদি ইচ্ছা করে বা ইচ্ছা পোষণ করে, বা কোনো শত্রু কোনো ওঝার শরণ্যপূর্ণ হয়ে বা কোনো তান্ত্রিকের শরণ্যপূর্ণ হয়ে যদি কোনো ক্ষতি করার যদি কোনো উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য যেন সফল হতে না পারে এবং যে কেউ যদি জাদুটোনা বা বান চালান করে সেটা যদি রিপিট তার উপর চলে যায়, এরকম জাদুটোনা প্রভাব থেকে নিজেকে সেফ রাখার জন্য শক্তিশালী একটি শরীরবন্ধের নকশা শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে যে নকশাটি শেয়ার করছি সেই নকশাটির মধ্যে বিশেষ একজন মুওয়াক্কিল নিযুক্ত রয়েছেন এবং আপনার শরীরে যত প্রকার জাদুটোনা, চালান, বান, কুফুরি এবং বদজিনের আসর সবকিছু দমন করার জন্য ওই মুওয়াক্কিল ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা। বন্ধুরা আমার, এই নকশাটির কার্যকারিতা গুণাগুণ বলে শেষ করা যাবে না। যে সকল দিনী ভাই, যে সকল দিনী বোন জিন্নাত এবং জাদুর সমস্যায় ভুগছেন তারা বিশেষ করে এই শরীর বন্ধের নকশাটি ব্যবহার করবেন। এই শরীর বন্ধের নকশাটি যতদিন পর্যন্ত আপনার শরীরে থাকবে ততদিন পর্যন্ত আপনার শরীরে একটা পশমও কেউ নড়াতে পারবেন না। সারাটা জীবনের জন্য আপনার শরীরটাকে বন্ধ করে রাখতে পারবেন যতদিন পর্যন্ত এই নকশার তাবিজ আপনার শরীরে থাকবে।
বন্ধুরা আমার, যে কোনো আমল, যে কোনো তদবির করার আগে অবশ্যই তদবিরের প্রতি বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে ইনশাআল্লাহ তাআলা। সেই সকল তদবির, যে সকল তদবির করার আগে আপনারা মনে বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে করবেন, অবশ্যই সেই সকল নকশার কুদরতি আপনার নিজের চোখে দেখতে পারবেন। বন্ধুরা আমার, এই শরীর বন্ধের নকশাটি কিভাবে লিখবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই শরীর বন্ধের নকশাটি আপনি লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে জায়নামাজে বসে ওযু অবস্থায় এই নকশাটি একটি সাদা কাগজে লিখতে বলবেন। নকশাটি লেখার আগে অবশ্যই আপনারা আগে এবং পরে 11 বার করে দুরূদ শরীফ পড়ে নেবেন। নকশার আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন এবং নকশা লেখার পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। বন্ধুরা আমার, এই নকশাটি একটি সাদা কাগজে 11 বার দুরূদ শরীফ পড়ার পরে আপনার নকশাটি সাদা কাগজে মিশকো জাফরান কালি দ্বারা আপনার এই নকশাটি লিখবেন। দুটি নকশা একটা কাগজে লিখবেন। লিখে ভালো করে ভাঁজ করে একটি রূপার তাবিজে ভরবেন, মানে রূপার মাদুলিতে ভরে আপনার সদা সর্বদা কোমরে বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে তার উপর কখনো কারো জাদুটোনা, বান কুফরি আসর হবে না। এটা অত্যন্ত পরীক্ষিত একটি নকশা। বন্ধুরা আমার, অনেক আমল, অনেক তদবির নিয়েছেন, ব্যবহার করেছেন, জীবনে একবার জন্য হলেও আজকের এই তদবিরটি আপনারা ব্যবহার করবেন। আপনি যতদিন পর্যন্ত এই তাবিজের নকশা আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে কোনো প্রকার জাদুর প্রভাব এবং জিন্নাতের সমস্যা কোনোভাবে থাকবে না। যদি থেকেও থাকে সকল জাদুর প্রভাব এবং জিন্নাতের সমস্যাগুলো কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে লিখবেন। এবং অনেক মা বোন রয়েছেন পেরেশানিতে রয়েছেন, একের পর এক জাদু করে চালানি জিনের দ্বারা নষ্ট করে, সে সকল মা বোনদের জন্য এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানাতে হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরো গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।